আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জালি মডেল এক্সিট সোফা। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। সোফাটা হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি ম্যাচিং টি টেবিল পাবেন। আসলে জালি মডেল সোফাটা অনেকটা ওই যে আমাদের এস সোফার আদলে, কিন্তু এটার পুরো ব্যাগে এবং হাতার নিচেই ফুল জালি দেওয়া বোধহয় আসলে এই সোফাটার নাম আমরা জালি মডেল দিয়ে থাকি। তো জালি মডেল সোফাটা খুবই মজবুত। এটার হাতাটা আপনার 3 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে এবং পিছনে যে ব্যান্ডগুলো এটাও 3 ইঞ্চি থেকে নেওয়া। এর পিতলের কাজগুলো খুবই অসাধারণ। আসলে প্রত্যেকটা পিতল একটার সাথে একটা ম্যাচিং করে পিতল করে দেওয়া এবং টি টেবিলটাও একবারে ম্যাচিং করে করে দেওয়া। তো এত সুন্দর এক সেট সোফা 2-2-1 এবং সাথে একটি টি টেবিল দিয়ে এত সুন্দর এক সেট সোফা পাচ্ছেন মাত্র 32,000 টাকায় পাইকারি দামে। আমরা আসলে প্রত্যেকটা ফার্নিচারই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করে থাকি, কারণ লেকারের মানটা আমাদের আলহামদুলিল্লাহ চেষ্টা করি খুবই উন্নত মানের করার। কারণ আসলে ফার্নিচারের সৌন্দর্যটা হচ্ছে কালার। কাঠ আপনি দেখা গেল অনেকে আছে যেটা আপনি কি বলবো যে ওই কাঠ ভালো মন্দ যাই দেন, কিন্তু লেকারটা ভালো হইতে হবে। আর আমাদের এখানে বিষয়টা হচ্ছে ভালো মন্দ এই জন্য উল্লেখ করলাম যে লেকারের বিষয়টা নিয়ে, যে অনেকে আছে যে অনেকের লেকার কালো হয়ে যায়, আমাদের লেকারটা কখনো কালো হবে না, কারণ আমরা ইটালিয়ান কেমিক্যাল ব্যবহার করে থাকি। আর কাঠের যে বিষয়টা আছে, আসলে প্রত্যেকটি কাঠ আপনারা দেখলেই বুঝবেন যে পল কাঠ আর মানে সার কাঠ আর ওসার কাঠ। অনেকে তো পল আসলে বোঝেন না, সারি আর ওসারি। তো সারি কাঠে সবসময় ফাইবার থাকবে এবং ওটা দেখলেই বুঝবেন যে এই কাঠটা সারি আর এই কাঠটা অসারি। তো আমরা সবসময় চিটাগং সেগুন দিয়েই করে থাকি, আমরা অন্য কোনো কাঠ ব্যবহার করি না, কারণ আমরা আসলে বিভিন্ন দোকানে পাইকারি দিয়ে থাকি। তাই আমি একটা পেজ খুলে নিই আপনাদের জন্য, যাতে আমার যারা সব গ্রাহক আছে তাদের জন্য জাস্ট অল্প মূল্যে মাল দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি যে যাতে তারা পাইকারি দামে ফার্নিচারগুলো পায়। এই জন্য আসলে এরকম এক সেট সোফা মাত্র 32,000 টাকায় দিতেছি। এছাড়া অন্য অন্য যে মডেলের সোফাগুলো আছে আমার, তারপরে যে ডাইনিং টেবিল আছে, যে কোনো মালই আপনারা আমার থেকে চাইলে অর্ডার করে এবং রেডিমেড আমার পেজে যেগুলো দেওয়া আছে সবসময় আমার স্টকে থাকে এগুলা। কারণ আমি আসলে দেখবেন সোফা ডাইনিংটাই বেশি দিই, কারণ আমরা এগুলা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সেল এবং এগুলাই দিতেছি সবসময়। তো যদি কারো প্রয়োজন হয় এই সোফাটি আপাতত আছে 2-2-1, সাথে একটি টি টেবিল দিয়ে গ্লাস টপের গ্লাসটা থাকবে 10 মিলি মোটা, মাত্র 32,000 টাকায়। তো যাক, আমি আর ভিডিওটি বড় করবো না, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নম্বরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।